আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম গাউসিয়া মার্কেটের দোতলায় শিল্পী ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে কোরবান ঈদ কালেকশনে 10 থেকে 14 বছর মেয়ে বাচ্চাদের স্পেশাল গারা ড্রেসের কালেকশনগুলো দেখাবো, যেগুলো গাউসিয়া মার্কেটে আসলে আপনারা এখনই নতুন ডিজাইনে পেয়ে যাবেন। সো প্রথম যে গাড়াটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু সিল্ক কাপড়ের মধ্যে আপনাদের দেখাচ্ছি। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে স্টোন আর মিররের কাজ করা আছে। এটা কিন্তু আপনার প্যাটার্নটা দেখেন, গুজরাটি প্যাটার্নের কাজ করা, খুব সুন্দর। আর রাউন্ড শেপের মধ্যে পাচ্ছেন গারা ড্রেসটা, খুবই আনকমন মডেলে স্পেশাল কালেকশনে ঈদের জন্য পাচ্ছেন। আর হাতার মতো কাজ করা এবং ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, খুবই চমৎকার নতুন আপডেট কালেকশনে পাচ্ছেন। পেছনে কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা। আর এটার সাথে যে গারার প্যান্ট আছে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন প্যান্টের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। আর এই টাইপের গারা ড্রেসগুলো চাইলে আপনারা ঈদের জন্য অথবা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য বাচ্চাদের জন্য আপনারা নিতে পারেন। এবং এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর গাউসিয়াতে আসলে এই টাইপের গারাগুলো কিন্তু কোরবানি ঈদের কালেকশনে নতুন মডেল নতুন কালারে পেয়ে যাবেন। এবং এটার কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় শিল্পী ফ্যাশনে আসলে এই টাইপের আপডেট কালেকশনের গারা ড্রেসগুলো পাবেন 10 থেকে 14 বছর মেয়ে বাচ্চাদের। আর এগুলোর প্রাইস পড়বে 1750 টাকা। সো বাকি কালারগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন, অথবা স্ক্রিনশট নিয়ে ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় শিল্পী ফ্যাশনে চলে আসলে এই টাইপের কিন্তু আপডেট গাড়াগুলো আপনারা নিতে পারবেন। এগুলো ম্যাক্সিমাম সাইজ থাকবে 10 থেকে 14 বছর মেয়ে বাচ্চাদের। আর এগুলোর প্রাইস পড়বে 1750 টাকা। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। বিশেষ করে কোরবানি ঈদ কালেকশনে যারা মেয়ে বাচ্চাদের জন্য স্পেশাল গারা ড্রেস দিতে চাচ্ছেন আপডেট কালেকশনে, তারা কিন্তু এই গারা ড্রেসগুলো এখন গাউসিয়াতে আসলেই নিতে পারবেন। সরাসরি নতুন স্টাইল নতুন ডিজাইনে চলে আসছে। এগুলো সাইজ থাকবে 10 থেকে 14 বছর মেয়ে বাচ্চাদের। আর এগুলোর প্রাইস পড়বে 1750 টাকা। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি আপনাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট এবং গাউসিয়া মার্কেটের দোতলায় শিল্পী ফ্যাশনে চলে আসবেন। আর শপ নম্বর হচ্ছে 1/A। আপনারা এই ঠিকানায় চলে আসলে এই গার্ডেসগুলো কোরবানি ঈদের কালেকশনে পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।